হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি একটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এই বশীকরণ ভিডিওটি, এই নকশাটি, এটি খুবই শক্তিশালী এবং খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল একটি নকশা। এটা দ্বারা আপনার কাজ করলে আপনারা যে কোনো সময়, যে কোনো মূল্যে, যে কোনো মুহূর্তে, যে কোনো মানুষকে বশীভূত করে আপনার নিজের বশীভূত রাখতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা এভাবেই কীভাবে কাজটি করবেন সেভাবে আপনি আমি আপনাদের বলে দেব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, না টেনে না স্কিপ করে। দেখতে পাচ্ছেন এই নকশাটি, এই নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিন রাতে বারোটার পরে, শনিবার অথবা শনিবার অথবা রবিবার দিন রাত বারোটায়। তাহলে আপনারা অঙ্কন করবেন। করার পরে আর আপনার অঙ্কন করার সময় আপনাদের প্রয়োজন হবে অবশ্যই জাফরান কালি। এমনকি দেখতে পাচ্ছেন এই নকশাটি, এই নকশাটির জন্য জাফরান কালিতে, এটা কিন্তু আপনার জাফরান কালি ছাড়া অন্য কোনো কালি ছাড়া অঙ্কন করবেন না। অন্য কোনো যারা জাফরান কালি অঙ্কন করতে পারবেন না, সংগ্রহ করতে পারবেন না, যারা জাফরান কালি তারা আমার থেকে অনুমতি চাইবেন না। আর যারা আমার চ্যানেল চ্যানেলে প্রতিনিয়ত দর্শক রেগুলার ভিডিও দেখে থাকেন তাদেরকে আমি বলে থাকবো, আমি তাদেরকে মন থেকে অনুমতি দিলাম যে আমার ভিডিও দেখে কাজ করেন, সফলতা পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই নকশাটি আপনারা লিখবেন, লেখার পরে নিচে আপনার নাম লিখবেন, প্লাস সাথে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখবেন। লেখার পরে সঙ্গে সঙ্গে আগুনের জ্বালিয়ে দিবেন। দেওয়ার পরে ওই আগুনের ছাইটি কোনো সমুদ্রে বা পুকুরে ফেলে দিবেন। ওই নদীর পুকুরের ঢেউ যতই বাড়বে ততই আপনার প্রতি তার টান বাড়তেই থাকবে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা কাজটি করতে থাকবেন পরপর তিন দিন। পরপর তিন দিন এই কাজটি আপনারা করলে আপনাদের এই কাজের ফলাফল একশো পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট গ্যারান্টিতে আমি করতে বাধ্য থাকবো। তো ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন নকশাটি, নকশাটি শুধু আপনারা আগুনে পুড়িয়ে দিবেন, আর বেশি কিছু না, শুধু আগুনে পুড়িয়ে দিবেন। আগুনে পুড়িয়ে দেওয়ার মাধ্যমে সে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে আগুন জ্বলতে শুরু করবে। নিমিষের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরের মধ্যে আগুন জ্বলবে এই নকশাটি জ্বালানোর মাধ্যমে। অপর পৃষ্ঠে লিখবেন আপনার নাম প্লাস আপনার প্রেমিকার নাম।